আসসালামু আলাইকুম, C F seven B D tourism নেটওয়ার্কের পক্ষ থেকে আপনাকে অবশ্যই অভিনন্দন জানাই। আমি রয়েছি এই মুহূর্তে সাজেকে, সাজেক স্টোন গার্ডেনে। এখান থেকে আপনাদের উদ্দেশ্যে যে মেসেজটা দিতে চাই সেটা হচ্ছে যে আপনি যদি পেশা হিসেবে পর্যটন পেশাটাকে সিলেক্ট করেন এবং এটাকে যদি ক্যারিয়ার হিসেবে আপনি নিতে পারেন, ক্যারিয়ার হিসেবে আপনি এটাকে কাজে লাগাতে চান, তাহলে আপনাকে যে কাজটুকু করতে হবে সেটা হচ্ছে প্রতিনিয়ত মানুষের সাথে আপনি আপনার পরিচয়টা দিতে থাকেন, আপনার আইডেন্টিটিটা কি সেটা আপনি দিতে থাকেন, আপনার বিজনেসটা কি সেটা আপনি জানাতে থাকেন এবং আপনি নিজে একজন একজন আয়োজক হিসেবে নিজেকে কিন্তু পরিচয় দিতে পারবেন, দিতে থাকেন। আপনাকে যখন মানুষ জানবে, চিনবে, বুঝবে এবং আপনার পেশাদারিত্ব মানুষ দূর থেকে কিন্তু ফলো করবে, তো সেই জায়গা থেকে কিন্তু আপনার উপর একটা গ্রুপ বা আপনার পরিচিত জনেরা আস্থা রাখবে এবং সেখান থেকে আপনাকে কিন্তু কাজ দেওয়ার চেষ্টা করবে। তো যে মেসেজটা দিব সেটা হচ্ছে নিজে ঘুরতে থাকুন, যেখানে যাচ্ছেন সে ঘোরার অভিজ্ঞতাটুকু আপনি সাধারণ মানুষের জন্য তুলে ধরুন। এতে করে আপনার থেকে মানুষ নতুনরা অনুপ্রাণিত হবে এবং আপনারও বিজনেসে এক্সপিরিয়েন্স তৈরি হবে। তো সবাই কাজে থাকুন, ভ্রমণের সাথে সংযুক্ত থাকুন। আল্লাহ হাফেজ।